ধারক এবং বাহক বাংলার মাটি, পবিত্র মাটি, সেখানে একজন যেই মেয়র পদে এতদিন আমরা জানতাম যে গর্বের পদ, বাঙালির স্টলওয়ার্টরা চিত্তরঞ্জন দাস এখানে বারবার বসেছেন, বীর সুভাষ এই পদ আলোকিত করেছেন। এখানে ফিরহাদ হাকিম এই পদে বসার পর ক্রমাগত একজন কলকাতার মেয়র হয়ে পরিকল্পিতভাবে বারবার বাঙালির মধ্যে বিভাজন করছেন, ধর্মীয় বিভাজন। তা তিনি এবং তার পরিবার বাইরে থেকে এসেছেন, এসে বাংলায় বিভাজন করছেন। তিনি যেসব মন্তব্য পরপর করছেন যে কিছুদিনের মধ্যে পঞ্চাশ বাংলার পঞ্চাশ পার্সেন্ট মানুষ উর্দু বলবে, যারা মুসলমান ধর্মে জন্মায়নি তারা পাপ করেছে, এখানে যারা সংখ্যালঘু আছে তারা সংখ্যাগুরু হয়ে যাবে, এইসব কোন বাঙালি মুসলমান, কোন মুসলমান বাঙালি এই বক্তব্যকে সমর্থন করে না। হিন্দু হোক বা মুসলমান, কোন বাঙালি বহিরাগত উর্দু নেতা ববি হাকিমের এই বক্তব্যকে সমর্থন করে না। এখানে ডক্টর আব্দুল লতিফ আছে, সামনে নূর ভাই আছে, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর সমস্ত জায়গায় যত মুসলমান বাঙালি আছে কেউ ববি হাকিমের বক্তব্যকে সমর্থন করে না। ববি হাকিম বাংলার যে পঁচানব্বই শতাংশ মুসলমান, অর্থাৎ যারা মুসলমান বাঙালি, তাদের কোনো প্রতিনিধি নয়। তিনি কলকাতা এবং শহরাঞ্চলের উর্দুভাষীদের প্রতিনিধি, তিনি কোনো বাঙালির প্রতিনিধি নয়। তিনি বাংলার কলকাতায় মেয়র হয়ে বারবার বিষ ছড়াচ্ছেন। কল্পনা করা যায় না, বাঙালি বিজেপিকে হারিয়েছে ধর্মীয়, বাঙালির মধ্যে ধর্মীয় বিভাজনকে রুখে দিতে, আর সেই বিভাজনকে হাওয়া দিচ্ছেন ববি হাকিম পরিকল্পিতভাবে। আমরা বাঙালি মেয়র চাই। ভারতবর্ষে এমন কোন শহর নেই যেখানে মেয়র বহিরাগত। কর্ণাটকের ব্যাঙ্গালোরের মেয়রকে কন্নড়, মুম্বাইয়ের মেয়রকে মারাঠি, পাটনার মেয়রকে বিহারি, গুয়াহাটির মেয়রকে অসমিয়া, চেন্নাইয়ের মেয়রকে তামিল। আর আমাদের এমন দুর্ভাগ্য, আমাদের মেয়র গয়া থেকে আগত, গয়াগত, যেখানে সে বলছে ফিফটি পার্সেন্ট উর্দু বলবে, মুসলমানের সংখ্যা এখানে হিন্দু ছাড়িয়ে যাবে, যারা ইসলামে জন্মায়নি তারা পাপ করেছে। যে ধর্মীয় বিষ ছড়ায়, সাম্প্রদায়িক উস্কানি দেয়, এরকম কোন মেয়র আমরা কলকাতার মেয়র পদে চাই না। যেই পদে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং দেশনায়ক বীর সুভাষচন্দ্র বসু যেই পদে বসেছেন, এই পদকে কলঙ্কিত করছেন উনি। আমরা আমরা এরকম নোংরা কলঙ্কজনক সাম্প্রদায়িক ব্যক্তিকে এই পদে চাই না। তাই বাংলা পক্ষ বলছে, কলকাতার মেয়র পদে ধর্মীয় অসাম্প্রদায়িক চেতনার যোগ্য বাঙালি চাই। বাঙালি দু হাজার একুশে বাংলা নিজের মেয়েকে চায় এই বক্তব্যকে সমর্থন করে ভোট দিয়েছে, কোন বহিরাগত উর্দু মেয়রের জন্য ভোট দেয়নি। এটা বুঝে নেওয়া প্রয়োজন। তাই বাংলা পক্ষ লড়ছে, আমাদের লড়াই তীব্রতর হবে, কারণ এই পদে বসে এরকম বিষ ছড়ানো যায় না, এরকম বাঙালির মধ্যে ভাগাভাগি করবেন না। জয় বাংলা। জয় ডক্টর আব্দুল লতিফ।